হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে দেখো, আজকে আমি কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি বানাবো পিঠে, দুধ পিঠে, দুধ দিয়ে পিঠে বানাবো। তো এখানে আমি পুর করার জন্য নারকেল নিয়েছি আর নিয়েছি খেজুর গুড়। তো খেজুর গুড় আর নিয়েছি তোমার এটা দুধ, মানে দুধটাকে মেরে যে চাঁচি করা হয় সেই চাঁচিটা মেরে রেখেছিলাম, করে রেখেছি সেটা, এটা তার সাথে অ্যাড করব। দেখো এই চাঁচি মারাটাও আমি দিয়ে দিলাম। চাঁচি যেটা আমি দুধের চাঁচি মেরে রেখেছিলাম সেটাও এর সঙ্গে অ্যাড করলাম। তো এটাকে আমি ভালো করে এবার মিক্স করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গুড়টা গলে গেছে, আর যে মানে ক্ষীরটা আমি মানে চাঁচিটা করে রেখেছিলাম সেটাও কিন্তু গলে গেছে। তো এখানে আমরা নারকেল আর গুড় আর যেটা আমি দুধের চাঁচি মেরে রেখেছিলাম সেটা আমি অ্যাড করেছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরটা কিন্তু আমার হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ জলটা অনেকটাই গরম হয়ে গেছে, আমার জলটা ফুটছে, এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটাকে আমি চালের গুঁড়োটাকে ভালো করে মিক্স করে নিলাম। ভালো করে এটাকে সানতে হবে, ভালো করে সেনে নিচ্ছি দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটাকে আমি ভালো করে সেনে নিয়েছি, আমার সানা হয়ে গেছে। তো এবার আমি পিঠে বানাবো। তো দেখতে থাকো আমি কিভাবে পিঠে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরটা আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর এবার আমি ময়দাটা আমার চালের গুঁড়োটা আমার সানা হয়ে গেছে। তো এই দেখো আমি কিভাবে এবার পিঠে বানাচ্ছি সেটা দেখো। দেখো এরকম করে নিলাম। এবার আমি পুরটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরকমভাবে মুখটাকে আমি মেরে নিলাম। এবার আমি একটু ডিজাইন করব। দেখো দেখো কেমন হয়েছে ডিজাইনটা। তো এইরকমভাবে আমি দেখো এখানে অনেক পিঠে বানিয়ে নিয়েছি একটা একটা করে। তো কেমন হয়েছে বলো আমার পিঠে পিঠেগুলো আর এই ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে। তো সব এগুলো আমি হাতে ডিজাইন করলাম এরকমভাবে। তো যদি ভালো লাগে তোমাদের ডিজাইনটা তো প্লিজ আমার মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইভটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে আর
তোমরা দেখতেই পাচ্ছ সব পিঠেগুলোকে আমি বানিয়ে নিয়েছি আর এরকমভাবে সাজিয়ে নিয়েছি। তো এটা আমি হাতেই বানালাম, তোমরা সেটা দেখলে। তো হাতে আমি ডিজাইন করলাম। তো এবার চলো আমি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো এখানে আমি দুধ দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর দুধটা অনেকক্ষণ ধরেই ফুটছে, কারণ দুধটাকে আমার জাল দিয়ে একটু ঘন করতে হবে। তো এ ঘন হয়ে গেছে, তো আমি এখানে পিঠেগুলো সব দিয়ে দেব। এটা হবে রসমালাই, রসমালাই দুধ পিঠে, যেমন রসমালাই হয় সেরকমই হবে এই পিঠেটা, বুঝতে পারলে? তো আমি সব দিয়ে দেবো একটা একটা করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সব মানে পিঠেগুলো দিয়ে দিয়েছি দুধের মধ্যে। এটাকে আমি একটু ঘন করে নেব, আরও ঘন করতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দেব খেজুর গুড় আর দিয়ে দেব চিনি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকটাই ঘন হয়ে গেছে আর পিঠেগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেখো গুড়, খেজুর গুড় এটা, আর দিয়ে দিচ্ছি চিনি। তো আর কিছুক্ষণ পর এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো কালারটা কত সুন্দর হয়ে এসেছে। খেজুর গুড় দিলে একটা অন্যরকম কালার চলে আসে, খেতেও কিন্তু খুব টেস্টি লাগে। তো দেখো আমার পিঠেটা হয়ে গেছে, মানে রসমালাই পিঠে, দুধ রসমালাই পিঠেটা খুব সুন্দর হয়েছে আর খেতে সত্যি বন্ধুরা অসাধারণ। তো তোমরাও এরকমভাবে বাড়িতে বানাবে আমার মতো করে, দেখবে খুব ভালো লাগবে। তো এটা আমি একটু অন্য একটা পাত্রে ঢেলে নেব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার রসমালাই পিঠে হয়ে গেছে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে আর পিঠেগুলো ভালো লাগে দেখে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটি হাইপ করতে ভুলবে না। তো টাটা, বাই বাই, আর বেশি কিছু বলবো না, এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।